শহীদ আবু সাঈদ, যার জীবন দেওয়ার মাধ্যমে বিপ্লবের চূড়ান্ত পর্যায়ে বাংলাদেশের মানুষ পৌঁছে গিয়েছিলেন, মানুষ রাজপথে নেমে এসেছিলেন, সেই ঘোষণাপত্রে শহীদ আবু সাঈদের নাম নেই, অসীমের নাম নেই, মুগ্ধর নাম নেই। আজকে সেই শহীদদেরকে গুরুত্ব দিয়ে তাদের বিষয়টি এই ঘোষণাপত্রে আনা হয়নি। বর্ণনা করা হয়েছে যে জুলাই অভ্যুত্থানে 1000 ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, অথচ আমরা জানি গত কয়েক মাস আগে জাতিসংঘ যে রিপোর্ট পেশ করেছেন, তারা কিন্তু সেখানে বলেছেন যে 1400 ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, জাতিসংঘ রিপোর্টে বললেন 1400 হত্যা হয়েছে, আপনারা ঘোষণা দিলেন 1000 হত্যা হয়েছে। এখন তো জাতির মধ্যে ধোঁয়াশা তৈরি হলো যে পুরো ঘোষণাপত্রের মধ্যে আমরা বারবার দেখলাম শুধু যেহেতু আর সেহেতু, 21 বার যেহেতু বলেছেন, 5 বার সেহেতু বলেছেন, অর্থাৎ যেহেতু আর সেহেতু শুনতে শুনতে ঘোষণাপত্র পড়া শেষ। আসলে মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল পরিপূর্ণভাবে এর মধ্যে পরিস্ফুটিত হয়নি। আমি বিষয়টি কেন বললাম পরিষ্কার করি। প্রথম নম্বর বিষয় হলো যে ঘোষণাপত্রটি আজকে ঘোষণা করা হলো, যেহেতু সেহেতু এতবার বললেন, এত বিষয় আনা। এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, যারা যেখান থেকে আজকের এই প্রোগ্রামটি দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমার সঙ্গে সহ আলোচক হিসেবে যারা চমৎকার কথা বললেন, উপস্থিত রয়েছেন, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন। আমরা দোয়া করি আজকে জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্ণ হলো, যারা এই অভ্যুত্থান সংগঠন করতে গিয়ে জীবন দিয়ে শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। এবং যারা আহত হয়ে হসপিটালে এখন অসুস্থ রয়েছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। এবং যারা শহীদ হয়েছেন, আহত পরিবারের সমস্ত সদস্যদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করে সবুর করার মতো তৌফিক দান করেন। একটি বছর আমাদের মধ্য থেকে চলে গেছেন, আসলে আমাদের প্রত্যাশা কি ছিল এবং আমরা কি পেয়েছি, আগেও যা ছিল এখন আমরা তা করছি, আমাদের মধ্যে কোনো পরিবর্তন এসেছে কিনা। এবং তারই মধ্যে আমরা দেখেছি এক বছর পর হলেও বর্তমান সরকার প্রধান যিনি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে ঘোষণাপত্র তিনি প্রকাশ করেছেন, ঘোষণা দিয়েছেন সকল রাজনৈতিক দলের উপস্থিতিতে। আমি এই বিষয়টিকে সাধুবাদ জানাই। এটা অবশ্য এক বছর পরে হলেও যে ঘোষণাপত্রটি দিয়েছেন, এই জন্য সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, বা এটা একটি ভালো দিক। তবে আজকের যে জুলাই ঘোষণাপত্র ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা জারি করলেন, এই ঘোষণার মাধ্যমে আমি মনে করি জনগণের আশা আকাঙ্ক্ষার শতভাগ পূর্ণ হয় নাই। অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে জাতি হতাশ হয়েছেন, মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেই আশা আকাঙ্ক্ষার পূর্ণ প্রতিফলন ঘটেনি। আমরা আজকে আমি দেখলাম পুরো যেই ঘোষণাপত্রটি পড়া হয়েছে, পুরো ঘোষণাপত্রের মধ্যে আমরা বারবার দেখলাম শুধু যেহেতু আর সেহেতু, 21 বার যেহেতু বলেছেন, 5 বার সেহেতু বলেছেন, অর্থাৎ যেহেতু আর সেহেতু শুনতে শুনতে ঘোষণাপত্র পড়া শেষ। আসলে মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল পরিপূর্ণভাবে এর মধ্যে পরিস্ফুটিত হয়নি। আমি বিষয়টি কেন বললাম পরিষ্কার করি।
প্রথম নম্বর বিষয় হলো যে ঘোষণাপত্রটি আজকে ঘোষণা করা হলো, যেহেতু সেহেতু এতবার বললেন, এত বিষয় আনা হয়েছে, অথচ দুঃখের বিষয় আমাদের যে শহীদ আবু সাঈদ, যার জীবন দেওয়ার মাধ্যমে বিপ্লবের চূড়ান্ত পর্যায়ে বাংলাদেশের মানুষ পৌঁছে গিয়েছিলেন, মানুষ রাজপথে নেমে এসেছিলেন, সেই ঘোষণাপত্রে শহীদ আবু সাঈদের নাম নেই, অসীমের নাম নেই, মুগ্ধর নাম নেই। আজকে সেই শহীদদেরকে গুরুত্ব দিয়ে তাদের বিষয়টি এই ঘোষণাপত্রে আনা হয়নি। এমনকি এখানে বর্ণনা করা হয়েছে যে জুলাই অভ্যুত্থানে 1000 ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, অথচ আমরা জানি গত কয়েক মাস আগে জাতিসংঘ যে রিপোর্ট পেশ করেছেন, তারা কিন্তু সেখানে বলেছেন যে 1400 ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, জাতিসংঘ রিপোর্টে বললেন 1400 হত্যা হয়েছে, আপনারা ঘোষণা দিলেন 1000 হত্যা হয়েছে। এখন তো জাতির মধ্যে ধোঁয়াশা তৈরি হলো যে জাতিসংঘের রিপোর্ট ভুল নাকি আপনাদের রিপোর্ট ভুল। এই যে তর্ক বিতর্ক শুরু হলো, সেই ৭১-এর শহীদদের মতোই এই তর্ক বিতর্ক কিন্তু থেকে যাবে বলে আমি মনে করি। আবার এই যে অভ্যুত্থানের যে বিস্তারিত বর্ণনা, 9 দফা কর্মসূচি, সেখান থেকে এক দফায় কিভাবে পৌঁছিল তার যে একটা বিস্তারিত প্রেক্ষাপট বা ঘটনা, সেটা কিন্তু আমরা এর মধ্যে দেখতে পারিনি। সুতরাং এই বিষয়গুলো ঘোষণাপত্রে আরো বিস্তারিত আসলে ভালো হতো বলে আমি মনে করি। তারপরে যে ব্রিটিশ বিরোধী আন্দোলন, লাহোর প্রস্তাব থেকে শুরু করে সেই 47-এর দেশ বিভাগ, এই বিষয়গুলো বিস্তারিত যদি ঘোষণাপত্রে আসতো, এই বিষয়টি আরো সুন্দর হতো বলে আমি মনে করি। তারপরে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার পরে আমরা যে নতুন এক দেশের স্বপ্ন দেখেছিলাম, সাম্য মানবিক মর্যাদার কথা আমাদের প্রিয় ভাইরা বললেন, কিন্তু বাকশাল কায়েমের মাধ্যমে যে বাংলাদেশে বাকশাল কায়েম করে সব রাজনৈতিক দলের মানুষের রাজনৈতিক অধিকার হরণ করা হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে 15ই আগস্টে যে সামরিক অভ্যুত্থান ঘটেছিলেন, বিপ্লব ঘটেছিলেন, যার মাধ্যমে সেই বাকশাল ধ্বংস হয়ে যায়, আবারও নতুন করে গণতান্ত্রিক ধারায় দেশ ফিরে আসে, সেই 15ই আগস্টের সামরিক অভ্যুত্থান বিপ্লবকে এখানে কিন্তু কৌশলে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। যেই বিষয়টি খুবই দৃষ্টিকটু বলে আমার মনে হয়েছে। তার কারণ ৭৫-এর 15ই আগস্টকে বাদ দিলে গণতান্ত্রিক ধারা বন্ধ হওয়ার পরে, বাকশাল কায়েমের পরে নতুন করে গণতান্ত্রিক ধারা ফিরে আসার যে প্রেক্ষাপট, এই বিষয়টা যদি ঘোষণাপত্রে না আসে, আমি মনে করি ঘোষণাপত্র অসম্পূর্ণ থেকে যায়। এখানে 7ই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের কথা বলা হয়েছে, আবার পাশাপাশি 90-এর গণ অভ্যুত্থানের কথা বলা হয়েছে, কিন্তু সেই জায়গায় 15ই আগস্টের সামরিক অভ্যুত্থানকে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। এই বিষয়টি আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। এবং গত 16 বছরে এই বাংলাদেশে যে খুন, যে হত্যা, আমরা জানি যে আয়না ঘর নামে আয়না ঘর তৈরি করে এক লৌহমর্ষক ঘটনা ঘটিয়ে হাজারো মানুষদেরকে আয়না ঘরে বন্দি রেখে অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন করা হয়েছিল।
সেই আয়নাঘরের কিন্তু বর্ণনা আমরা এই ঘোষণাপত্রের মধ্যে পাইনি। আবার পাশাপাশি আমরা জানি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করার নামে বাংলাদেশে যে বিচারিক হত্যাকাণ্ড সংগঠিত করা হয়েছিল, বিরোধী দল মতকে নিঃশেষ করে দেওয়ার জন্য, বিরোধী দলের মতকে নির্মূল করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে বিচারিক যে হত্যাকাণ্ড, যে বড় বড় মানুষদেরকে এই বাংলাদেশ থেকে হত্যা করে বিদায় করে দেওয়া হলো, মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী সহ আল্লামা সাইদি সহ যেই মানুষগুলোকে অন্যায়ভাবে বিচার করে একটা সেই শাহবাগে মব তৈরি করে এই মানুষগুলোকে বিচারিক হত্যাকাণ্ড করে মানুষগুলোকে বিদায় করে দেওয়া হলো, এই বিষয়গুলো কিন্তু ঘোষণাপত্রের মধ্যে পরিষ্কারভাবে উঠে আসেনি। এই বিষয়টা ঘোষণাপত্রের মধ্যে থাকা উচিত ছিল বলে আমি মনে করি। পাশাপাশি আগামীর বাংলাদেশ কি হবে, কি করতে চাচ্ছে এই সরকার এবং কি দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে, এর কিন্তু বিস্তারিত বর্ণনা দেওয়া হয়নি। এবং যেই ঘোষণাপত্রটি আজকে জারি করা হলো, এই ঘোষণাপত্র কখন থেকে কার্যকর হবে, কবে কার্যকর হবে, কারা কার্যকর করবে, এর কিন্তু সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই। এই বিষয়টিও ত্রুটি দৃষ্টিকটু বলে আমি মনে করি। তার কারণ আজকে আমরা যে নতুন করে 24-এর অভ্যুত্থানের মাধ্যমে নতুন একটা স্বপ্নের সোনার বাংলা আমরা গড়তে চাই, সাম্য গণতন্ত্র মানবিক যে মূল্যবোধের কথা আমরা বলি, সুদ ঘুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার কথা বলি, 24-এর অভ্যুত্থানের জিসপিটের কথা আমরা বলি, সেটা প্রণয়নের কর্মসূচিটা কি এই সরকার, সেই বিষয়ে কিন্তু পরিষ্কার তারা বলেনি। পাশাপাশি আমার আগে কর্নেল ভাই পরিষ্কার করে বললেন, বাংলাদেশের যে শত্রু আওয়ামিলীগ এক শত্রু এবং পার্শ্ববর্তী ভারত যে আমাদের দেশের শত্রু, আধিপত্য বিস্তারের নামে এই যে স্বৈরাচারকে সমর্থন করে তারা টিকিয়ে রেখেছিল, তাদের যে আধিপত্য আমাদের এই দেশের উপরে কিভাবে তারা গ্রাস করে রেখেছিলেন, সেখান থেকে আমাদের দেশের মুক্তি কি, সামনে আমাদের পথ চলাটা কেমন হবে, এই বিষয়টা গুরুত্ব দিয়ে আসেনি। পাশাপাশি আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা অতীতে অনেক বক্তব্য দিয়েছেন। 24-এর গণঅভ্যুত্থানের ঘটনা বর্ণনা করতে গিয়ে তিনি আবেগ আপ্লুত হয়েছেন, তিনি কেঁদেছেন, অনেক আবেগঘন বক্তব্য দিয়েছেন। কিন্তু আজকের যেই ঘোষণাপত্রটি জারি করা হলো, আমরা তুলনা করে দেখতে পেরেছি তাদের যে যেহেতু আর সেহেতুর বর্ণনা, এখান থেকে বোঝা যায় রচনার মতো একটা ঘোষণাপত্র তারা বার করেছেন যে আগে যতগুলো ঘটনা ঘটেছে, 90-এর ঘটনা বা তার আগের যে ঘটনাগুলো তারা গিয়ে এসেছেন, পাশাপাশি তারা প্রমাণ করতে চেয়েছেন বা বোঝা যাচ্ছে যে আগের মতোই 24-এর গণঅভ্যুত্থান একটা সাধারণ ঘটনা না। 24-এর গণঅভ্যুত্থান কোনো সাধারণ ঘটনা নয়। এই ঘটনার যে বিস্তারিত বর্ণনার দরকার ছিল, আবেগ, ভালোবাসা, মহব্বত যে থাকার কথা ছিল, যে মানুষের আত্মত্যাগের বিনিময়ে আমরা যে স্বাধীনতাটি পেয়েছি, সেই জায়গার ভেতরে ভাষাগত এখানে অনেক ত্রুটি আছে বলে আমি মনে করি। তারপরেও যেহেতু ঘোষণাপত্রটি জারি করা হয়েছে, আমরা চাবো অতি দ্রুত যেন একটা সময় ঘোষণা করা হয়, যার দ্বারা এটা কবে কার্যকর হবে, কবে বাস্তবায়ন হবে, যার দ্বারা জাতি একটা মুক্তির পথ পাবে, এটা যেন পরিষ্কার করা হয়। এই বিষয়টি পরিষ্কার করা উচিত বলে আমি মনে করি। সর্বোপরি সর্বশেষ যে বিষয়টি আপনি প্রশ্ন করেছিলেন যে আমরা এক বছর পার হয়ে গেল, আমরা
জনাব আব্দুল কালাম, আমি এই একটু আপনি শেষ করবেন। আপনার বক্তব্য থেকে একটা বিষয় আপনি বলি যে এই বিচারিক হত্যাকাণ্ডের বিষয়গুলো নিয়ে আপনি বলেছিলেন যে শাহবাগ বা আওয়ামী লীগের আমলে বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদী সহ সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যাদেরকে হত্যা করা হয়েছে, আজকে টিএসসিতে ছাত্র শিবিরের প্রদর্শনীতে ওনাদের ছবিগুলো দেওয়া হয়েছিল, স্থান দেওয়া হয়েছিল সেই ছবিগুলো, এবং বাম সংগঠনের আন্দোলনের মুখে প্রশাসন সেই ছবিগুলোকে সরিয়ে নিতে বাধ্য হয়। তো আপনার কি মনে হয় যে সেই আওয়ামী লীগ আমলের সিস্টেমটাই এখনো বিদ্যমান রয়েছে কিনা জনাব আব্দুল সালাম চৌধুরী?
জি জি, আপনি যে প্রশ্ন করেছেন, আমি এই প্রশ্নটির বিষয়ে একটু আগেই বলেছি যে এই বাংলাদেশে বিচারিক হত্যাকাণ্ডর নামে যে মানুষগুলোদেরকে এই জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে, বিশেষ করে মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী সহ যেই মানুষগুলোকে মিথ্যা মামলা, মিথ্যা রায় দিয়ে বিচারিক হত্যাকাণ্ড করে তাদেরকে এখান থেকে বাংলাদেশ থেকে হত্যা করে বিদায় করে দেওয়া হয়েছে।
সেখানে
এবং আমরা দেখেছি শাহবাগের মব সৃষ্টি করার মাধ্যমে এই ঘটনাগুলো বাংলাদেশে ঘটানো হয়েছিল। আপনি যে প্রশ্নটি করেছেন, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সমস্ত মানুষগুলো ছবিগুলো ওখানে প্রদর্শন করা হয়েছিল, সেটাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি বাম সংগঠনের নাম দিয়ে এটার একাংশ বিরোধিতা করেছেন এবং যার ফলশ্রুতিতে আজকে ঢাকা ভার্সিটিতে আজকে দলে বিদলে বিভক্ত হয়েছেন, একটা বিশৃঙ্খলার তৈরি হয়েছে। আমি এই জায়গাতে একটা কথা পরিষ্কার করে বলতে চাই, এই বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে এই নিরপরাধ মানুষগুলোকে যে হত্যা করা হয়েছিল আজকে জাতির কাছে পরিষ্কার। কিন্তু আজকে তাদের পক্ষে দাঁড়িয়ে আজকে যারা ঢাবিতের বিরোধিতা করেছেন, আমি মনে করি এরা নাম দিয়েছে বাম সংগঠন, কিন্তু প্রকৃত পক্ষেরা শুধুমাত্রই বাম সংগঠন নয়, এরা সেই সমস্ত স্বৈরাচারী দোসর। তার মানে যারা আজকে এটার বিরোধিতা করছেন তারা মূলত ওই বিচারিক হত্যাকাণ্ডকে সমর্থন করে এরা যে নব্য ফেসিবাদ, এটাই তারা প্রমাণ করেছেন। তার কারণ আমরা জানি বিচারিক হত্যাকাণ্ডের নামে যে নিরপরাধ মানুষগুলোকে হত্যা করা হয়েছে, এখানে আমরা দেখেছি দিনের পর দিন শাহবাগে তারা মব সৃষ্টি তৈরি করে সেই অপরাধকে, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের নামে আদালতকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে নিজেদের ঘোষণা মতো যা খুশি তাই করেছে। সুতরাং আজকে ঢাকা ভার্সিটিতে বাম সংগঠনের নাম দিয়ে যারা আন্দোলন মনে করছে, আমি মনে করি এরা শুধু বাম সংগঠনের লোক নয়, এদের মধ্যে পতিত স্বৈরাচারের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ছেলেপেলে ঢুকে পড়েছে, তারা এটাকে উস্কে দিচ্ছে, আন্দোলন করার নামে বিশৃঙ্খলা করছে। আজকে আমরা যেই বিচারিক হত্যাকাণ্ডের কথা কেন বলছি, যেই বিচার করার নামে আমরা দেখেছি আদালতের প্রান্ত থেকে সেই আসামি সুখরঞ্জন বালিকে গুম করে নিয়ে ভারতে গিয়ে যাকে পাওয়া যায়, যে বিচারপতি এস.কে সিনহা নিজে বলেছেন যে আমরা যে বিচার করছি ওপর থেকে যে আদেশ আসে সেই আদেশ অনুযায়ী আমরা রায় দিয়েছি। স্কাইপ কেলেঙ্কারির পরেই কিন্তু জাতির কাছে পরিষ্কার হয়ে গিয়েছিল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে যে বিচার করা হচ্ছে এটা নিঃসন্দেহে ভারতের ইশারায় এই স্বৈরাচার বিরোধী দলের মতকে নির্মূল করার জন্য একটা ট্রাইব্যুনাল গঠন করে বিচারিক হত্যাকাণ্ড সংগঠিত করেছে। সুতরাং এই বিচারিক হত্যাকাণ্ডের পক্ষে আজকে যারা দাঁড়াচ্ছেন, আজকে নিরপরাধ মানুষদেরকে হত্যা করা হয়েছে, এই মানুষগুলোর বিরুদ্ধে দাঁড়িয়ে যারা ঢাবিতে বিশৃঙ্খলা করছেন, আমি মনে করি এরা পতিত স্বৈরাচারেরই দোসর। সেই সন্ত্রাসী সংগঠন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের লোকজন এখানে ঢুকে একটা মব তৈরি করে আর বিরোধিতা করছেন। নতুন করে যারা বিরোধিতা করছেন বা করবেন, এরা নব্য ফেসিবাদের অংশ বলে আমি মনে করি।